আধুনিক রাষ্ট্র পরিচালনার মূল লক্ষ্য উদ্দেশ্য হচ্ছে আইনের শাসন, রুল অফ ল এবং জনগণের কল্যাণ সাধন। আইনের শাসন করতে গিয়ে মানুষের তৈরি আইন দিয়ে মানুষের সত্যিকার কোনো কল্যাণ নিশ্চিত করতে পারেনি আধুনিক রাষ্ট্রসমূহ। বিভিন্ন সময়ে বিভিন্ন লক্ষ্যমাত্রা, বিভিন্ন উদ্দেশ্য নিয়ে কাজ করেছে। Millennium Development Goal, Sustainable Development গোলের গোল গোলাকারী রয়ে গেছে, গোলে পুষতে পারেনি আধুনিক রাষ্ট্রগুলো। সাস্টেইনেবল ডেভেলপমেন্ট গোলের দিকে আমরা যদি তাকাই তাহলে দেখবো no poverty, no hunger, peace, justice and strong institutions. এই টেকসই উন্নয়ন লক্ষ্যমাত্রাগুলো শুনতে ভালোই লাগে, কিন্তু পভার্টি, হাঙ্গার, পিস, জাস্টিস কতটা অর্জিত হয়েছে আপনারা সবাই জানেন আধুনিক রাষ্ট্র সময়। এবং স্ট্রং ইনস্টিটিউশনস এর বদলে উইক ইনস্টিটিউশনস উপহার দিয়েছে। আজকাল আমরা তিনটি শব্দ সবচেয়ে বেশি শুনি রাষ্ট্র ব্যবস্থার ক্ষেত্রে: গুড গভর্নেন্স সুশাসন, ট্রান্সপারেন্সি স্বচ্ছতা, অ্যাকাউন্টেবিলিটি জবাবদিহিতা। এগুলো কাগজেই থাকছে, সত্যিকারে কোনো রাষ্ট্রেই সঠিকভাবে প্রদর্শন করতে পারেনি। অপরদিকে যদি আমরা দেখি ইসলামী রাষ্ট্রে খোলাফায়ে রাশিদিন আমলে এগুলোর যথার্থ প্রয়োগ ছিল, তার ফলে সেখানে শান্তি ছিল। হযরত ওমর বলেছিলেন যে ফ্রতের নদীর পাড়ে যদি একটি কুকুর অনাহারে থাকে তাহলে আমি ওমরকে জবাবদিহি করতে হবে। এই যে জবাবদিহিতা, এই যে অ্যাকাউন্টেবিলিটি, আত্মজবাবদিহিতা, বিবেকের কাছে জবাবদিহিতা, আল্লাহর কাছে জবাবদিহিতা আজকে আছে কি?